এমন ভাবে আচার আচরণ কাজ হবে যাতে ৫ বছর পর মানুষের কাছে আমাদের যাইতে না হয়, মানুষ যেন নিজে এসে রুমিন ফারহানা হাসে। নাসির ভাই এখনো কারাগারে, এরকম অবস্থায় আমাদের পক্ষে বিজয় মিছিল করা সম্ভব না। ইনশাল্লাহ আগামীকাল নাসির ভাইয়ের জামিনের জন্য যা যা করা দরকার আমি একজন অ্যাডভোকেট ঠিক করে সেই নিয়ে তাকে নির্দেশনা দিয়ে দিয়েছি। আশা করছি আগামীকাল পরশুর মধ্যেই ওনার জামিনটা হয়ে যাবে। আর যেহেতু সামনে রমজান মাস, আমরা হয়তো রমজানে একটা ইফতারের আয়োজন করব, বিভিন্ন ইউনিয়নে ইউনিয়নে ইফতার হবে ইনশাল্লাহ। আর যেটা করব ঈদের পরে, এখন না, ঈদের পরে বাঙ্গালপাড়া মাঠ বিশ্ব রোডের এখানে আমরা বড় করে ১৯টা ইউনিয়ন একসাথে একটা বড় জনসভা। আমার শরীরটা বেশি ভালো না, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আপনারা যারা আশুগঞ্জে থাকেন, আপনারা সরাইলের বিশেষ করে ওরাইল পাকশিমুলের কিছু গ্রাম আছে, সেটার অবস্থা আপনারা আশুগঞ্জে থেকে বুঝবেন না। এই গ্রামগুলোতে যাওয়ার ফলে যেটা হচ্ছে ধুলা, প্রচন্ড ধুলা, রাস্তা নাই। সো আমার ওই লাঙে কফ জমে গেছে, মানে ধুলায় ইয়ে হয়ে গেছে। তো আমার কিছু পরীক্ষা নিরীক্ষাও করা দরকার। আমি রাতে ওই কাশতে কাশতে ঘুমাইতে পারি না। সো ঢাকায় যাচ্ছি ইনশাল্লাহ, আমার মায়ের সাথেও দেখা করব, শপথ নেব। আপনাদের সবার দোয়া চাচ্ছি ইনশাল্লাহ। শপথের পরপরই আমি আবার চলে আসব। আর রমজানে ইনশাল্লাহ আল্লাহ যেন আপনাদের সাথে, আমার ১৯টা ইউনিয়নের সাথে অন্তত একদিন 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 করে হলেও আল্লাহ যেন আমাকে ইফতার আপনাদের সাথে। আর কেউ যদি ভয়ভীতি দেখায়, কেউ যদি কোনো হুমকি ধামকি দেয়, দয়া করে থানায় যাবেন, জিডি করবেন, আমাকে জানাবেন, বাকি দায়িত্ব আমার। আর যদি কাউকে বিনা অপরাধে কারাগারে থাকে, তার পরিবারকে আমার সঙ্গে যোগাযোগ করতে বলবেন, তাদের জামিনের ব্যবস্থায় কি করা যায় এটা আমার লিগ্যাল টিম, আইনজীবীদের যে টিম আছে আমার সাথে, আমরা বিচার বিবেচনা করে দেখব। আল্লাহর রহমতে আপনাদের সবার অসম্ভব পরিশ্রমে আল্লাহ আমাদের এই বিজয় দিয়েছে। আমাদেরকে আজকে থেকে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এমন ভাবে আচার আচরণ কাজ হবে যাতে ৫ বছর পর মানুষের কাছে আমাদের যাইতে না হয়, মানুষ যেন নিজে এসে রুমিন ফারহানা হাসে। ঠিক আছে?
আমরা কোনো বিশেষ দলেরও প্রার্থী না, মতেরও প্রার্থী না, আমরা কেবলমাত্র এই ধর্মেরও ইয়ে না, প্রার্থী না, ওই সবাইকে নিয়ে আমরা একটা শান্তির সরাইল আশুগঞ্জ তৈরি করতে চাই। আমরা একটা সম্প্রীতির সরাইল আশুগঞ্জ তৈরি করতে চাই। আমরা একটা উন্নয়নের সরাইল আশুগঞ্জ তৈরি করতে চাই। আপনারা ইতিমধ্যেই দেখেছেন, আমি মিডিয়াতে কথা বলার সময় আমি কিন্তু বলেছি যে আশুগঞ্জে আমাদের বন্দর আছে, আমাদের গ্যাস আছে, আমাদের সার কারখানা আছে, আমাদের বিদ্যুৎ আছে। আমি যদি গ্যাস আর বিদ্যুৎটা নিরবচ্ছিন্ন সাপ্লাই আনতে পারি, যে এটার কোনো ইয়া হবে না, থাকবে, সবসময় থাকবে, তাইলে কিন্তু আমাদের এখানে প্রচুর বিনিয়োগ আসবে, ব্যবসায়ীরা ফ্যাক্টরি করবে, ফ্যাক্টরি করলে আমার ইয়াং ছেলে মেয়েগুলা চাকরি পাবে। এগুলো আমার পরিকল্পনা, বাস্তবায়ন করা সম্ভব যদি আপনারা আমাকে সহযোগিতা করেন। ইনশাল্লাহ আগামী ৫ বছর এমন ভাবে আমরা সকলে একসাথে কাজ করতে চাই যাতে আমার ঘরে ঘরে একটা বাবুল, একটা নাসির, একটা স্বপন, একটা জাকির তৈরি হয়ে যায়। ঠিক আছে, ইনশাল্লাহ। তাহলে আমি আজকে আপনাদের থেকে বিদায় নেই। ইনশাল্লাহ আগামী কয়েকদিনের মধ্যে আবার আমি শপথ নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসতেছি। আমি দেখছি একটু নির্বাচনে
ম্যাডামের কাছে আমরা শরীফপুর থেকে আসছি।
জি।
আমাদের এখানে ঈদের 2 দিন পরে আপনার যাইতে হবে, আমরা সবাই আমরা বাসাতে এসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো শোনেন, প্রথম 2-3 দিন চাপ থাকে।
আরেকটা জিনিস বলতেছি, আশুগঞ্জ উপজেলার ভিতরে আমরা শরীফপুর সেন্টারে আমরা কি আছে সবচেয়ে বেশি
মাশাআল্লাহ। শরীফপুর হাঁস 1253, খেজুর গাছ 357।
দোয়া করবেন যদি বাচ্চা থাকি আবার হবে।
কলার ছড়ি।
আমরা ঈদের 2 দিন পরে আমাদের এখানে যাবেন,
যাবো যাবো ইনশাল্লাহ,
আমরা গরু সম্বর্ধনা দেবো আপনাকে
ইনশাল্লাহ। আবার এই যে এখানে যারা আছো, আবার আমরা ইউনিয়ন ইউনিয়ন ইনশাল্লাহ প্রোগ্রাম শুরু করব।
ম্যাডাম,
তবে তার আগে 19টা মিলে একটা হবে বড়, তারপরে আমরা আবার শুরু করব।
আমি নাসির মিয়ার ছোট ভাই, আমাদের গ্রামে যাওয়ার কথা ছিল, আপনি যেতে পারেন নাই। ইনশাল্লাহ আমার পক্ষ থেকে, আমি 5 নম্বর ওয়ার্ডের মিজান মেম্বার, আমার পক্ষ থেকে দাওয়াত নাসির ভাই আপনাকে বলবে, আমাদের গ্রামে যাবেন ইনশাল্লাহ।
নাসির আসুক, আসুক, আমি যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে,
ঈদের 2 দিন পর
ইনশাল্লাহ ইনশাল্লাহ যাবো। ভালো আছো?
সভাপতি, ম্যাডাম, জাতীয় পার্টির সভাপতি আপনার জন্য অনেক।